আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো সার্বিয়া নিয়ে, কে সার্বিয়া যাবে এবং কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে। অনেকেই ইতিবাচক কথা বলেন, আবার অনেকে নেতিবাচক দিকও তুলে ধরেন। যারা ভিসা ও ইমিগ্রেশন বিষয়ক কন্টেন্ট তৈরি করেন, তারা সবসময় চেষ্টা করেন অফিসিয়াল তথ্য দেওয়ার। প্রথমে আপনাদের সাথে আলোচনা করা উচিত যে সার্বিয়ায় যারা যেতে চান তাদের জন্য কি কি কাজের চাহিদা রয়েছে। তবে সার্বিয়ায় কাজের চাহিদা ইউরোপের অন্য সব দেশের তুলনায় মোটামুটি ভালোই। যেসব কাজের চাহিদা রয়েছে সেগুলো হলো কারখানার কাজ, রাবার, প্লাস্টিক, পলিথিন, নির্মাণ সেক্টরের কাজ, হোটেল ও রেস্টুরেন্টের কাজ, গার্মেন্টস ও textile factory, welder, electrician, machine operator, bus ও ট্রাক ড্রাইভার, ক্লিনিং ও সাধারণ লেবার কাজ। অনেকে বড় আশা দেখিয়ে প্রলুব্ধ করেন, আবার সব রিক্রুটমেন্ট এজেন্সি সমান নয়, ভালোমন্দ সবখানেই আছে, তাই যেটা আসল সেটা জানা গুরুত্বপূর্ণ। সার্বিয়ায় গেলে সবচেয়ে বড় সুবিধা হলো বেতন। শুরুতে বেতন সাধারণত নয়শো থেকে এক হাজার ইউরোর মধ্যে থাকে। যারা দক্ষ এবং স্কিল্ড তাদের ক্ষেত্রে বেতন এগারোশো থেকে বারোশো ইউরো পর্যন্ত হতে পারে। তবে বেতন ডিপেন্ড করবে আপনার কাজের উপর, আপনি কি কাজের জন্য যাচ্ছেন। যাদের বিভিন্ন কাজের স্কিল রয়েছে তারা বেতন ভালো পাবেন, এবং যাদের কোনো কাজের দক্ষতা বা স্কিল নেই তারা বেতন কম পাবেন, এটাই স্বাভাবিক। তবে সার্বিয়া যাওয়ার পূর্বে অবশ্যই কাজ শিখে যাবেন যারা কোনো প্রকার কাজ জানেন না, কারণ আপনি যদি প্রথম থেকেই কাজ জানেন তাহলে আপনার বেতন বেশি হবে, আর যদি সেখানে গিয়ে আপনাকে প্রথমে কাজ শিখতে হয় তাহলে কিন্তু আপনার বেতন কম হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। সাধারণত প্রতিদিন দশ ঘন্টা কাজ করতে হয়, তবে অতিরিক্ত কাজ করলে আয়ও বাড়ে। অনেক বাংলাদেশি ভাই পার্ট টাইম কাজ করে মাসে অতিরিক্ত বিশ ত্রিশ হাজার টাকা আয় করেন। কোম্পানিগুলো সাধারণত থাকার ব্যবস্থা করে দেয়, কেউ কেউ খাবারের ব্যবস্থাও করে, না করলে আলাদা করে টাকা দেয়। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানিরই থাকার ব্যবস্থা থাকে, ফলে খরচ বাঁচে এবং সঠিকভাবে হিসাব করলে বেতনের টাকা সঞ্চয় করা যায়। সার্বিয়ার আরেকটি বড় সুবিধা হল রেসিডেন্স পারমিট। এখানে পাঁচ বছর টিআরসি কার্ড ধরে রাখলে স্থায়ী বাসস্থান, পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করা যায়। তবে কেউ যদি সার্বিয়ার নাগরিককে বিয়ে করেন তাহলে তিন বছরের মধ্যেই আবেদন করা সম্ভব। আর যারা বাড়ি বা জমি কিনতে পারেন তাদের জন্য আরও দ্রুত পিআর পাওয়ার সুযোগ রয়েছে। পনেরো হাজার থেকে বিশ হাজার ইউরোর মধ্যে একটি ভালো বাড়ি কেনা যায়। কয়েকজন মিলে বাড়ি কিনলেও সবার জন্য রেসিডেন্সির সুযোগ তৈরি হয়। একবার পার্মানেন্ট রেসিডেন্সি পেলে তিন বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। সার্বিয়ান পাসপোর্ট দিয়ে বর্তমানে প্রায় একশো একটি দেশে অন অ্যারাইভাল বা ভিসা ফ্রি প্রবেশের সুযোগ রয়েছে, ফলে ইউরোপের অনেক দেশেই সহজে যাওয়া যায়। তবে সার্বিয়ার কিছু অসুবিধাও আছে। সবচেয়ে বড় সমস্যা হল আবহাওয়া। বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা থাকে, বিশেষ করে শীতে তাপমাত্রা মাইনাস ডিগ্রিতে চলে যায়। যাদের ঠান্ডা সহ্য হয় না বা শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তাদের জন্য এটি কষ্টকর হতে পারে। সবকিছু মিলিয়ে সার্বিয়া একটি সম্ভাবনাময় দেশ। এখানে কাজের সুযোগ আছে, আয়ও করা যায়, সঞ্চয়ের সুযোগও আছে, স্থায়ীভাবে থাকার ব্যবস্থাও রয়েছে।
যারা আগ্রহী, তাদের জন্য এটি একটি ভালো বিকল্প হতে পারে।
সবাইকে শুভকামনা, দোয়া ও ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী সময়ে অন্য দেশের তথ্য নিয়েও আলোচনা করা হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন বিভিন্ন দেশ সম্পর্কে জানতে এবং এই চ্যানেলে বিভিন্ন ইমিগ্রেশন বা অফিস রিলেটেড আলোচনা করা হয়।